মূর্তিপূজার প্রচলন। এমন অবস্থার এক পর্যায়ে সে শামদেশ ভ্রমণে যায় এবং সেখানে গিয়ে মূর্তিকে পূজা অর্চনার ঝাঁকালো চর্চা প্রত্যক্ষ করে। শামদেশ অনেক পয়গাম্বরের জন্মভূমি এবং ঐশীবাণী নাজিলের ক্ষেত্র হওয়ায় সেসব মূর্তি পূজাকে সে অধিকতর ভালো এবং সত্য বলে ধারণা করে। তাই দেশে প্রত্যাবর্তনের সময় সে হোবল নামক মূর্তি সাথে নিয়ে আসে এবং কাবা ঘরের মধ্যে সেটা স্থাপনের মাধ্যমে পূজা অর্চনা শুরু করে। প্রথম দিকে মহানবী তার দাদার ঘরেই ছিলেন। তারপর পরবর্তীতে তার দাদার নিতান্ত সাবার হওয়ার আগে বলেছিলেন যে, তোমাকে আমার সাথে নিয়ে যাব এবং তোমার লালন পালনের দায়িত্ব আমি নিজের উপর নিয়ে নিচ্ছি। প্রথম দিকে হারেশ বিন আব্দুল মান্নান হোবলের মূর্তির পূজা করতে থাকে। কালবিলম্ব না করে হেজাজবাসী মক্কাবাসীর পদাঙ্ক অনুসরণ করতে থাকে, কারণ তারাও এককালে বায়তুল্লাহর ব্যবস্থাপক এবং হারামের বাসিন্দা ছিল। এভাবে একত্ববাদী আরববাসী অবলীলায় মূর্তিপূজার মতো এক অতি জঘন্য এবং ঘৃণিত পাপাচার ও দুষ্কর্মে লিপ্ত হয়ে পড়ে। এভাবে আরব ভূমিতে মূর্তিপূজার গোড়াপত্তন হয়। হোবল ছাড়া আরবের প্রাচীনতম মূর্তিগুলোর মধ্যে ছিল মানাত মূর্তি। লোহিত সাগরের তীরে কোদাইদ নামক ভূখণ্ডের সন্নিকটস্থ মুসালাল নামক স্থানে তা প্রতিষ্ঠিত ছিল। এরপর তায়েফে লাত নামক মূর্তির প্রতিষ্ঠা এবং পূজা শুরু হয়ে যায়। অন্যদিকে আবার নাখলা নামক উপত্যকায় উজ্জা নামক মূর্তির পূজা চলতে থাকে। এ তিনটি ছিল আরবের সবচেয়ে বড় এবং বিখ্যাত মূর্তি। এরপর হেজাজের বিভিন্ন অংশে শিরক ও মূর্তি পূজার ব্যাপক বিস্তৃতি ঘটতে থাকে। কথিত আছে যে এক জিন আমর বিন লুহাই অনুগত ছিল। সে বলেছে যে নূহ সম্প্রদায়ের মূর্তি ওয়াদ সেওয়া, ইয়াগুস, ইয়াউক এবং নসর জেদ্দার ভূমিতে প্রথিত রয়েছে। এ মূর্তির খোঁজ পেয়ে আমর বিন লোহাই জেদ্দায় যায় এবং মাটি খনন করে মূর্তিগুলোকে বের করে। অতপর সেগুলোকে তেহামায় নিয়ে যায় এবং পরবর্তী হজ মৌসুমে মূর্তিগুলো বিভিন্ন গোত্রের হাতে তুলে দেয়। এভাবে এক একটি মূর্তি এক এক গোত্রের অধিকারে এসে পড়ে। পরবর্তী পর্যায়ে বিভিন্ন গোত্রের লোকদের ঘরে ঘরে মূর্তি স্থান পেয়ে যায়। অতপর মক্কার মুশরিকরা একের পর এক মূর্তি দিয়ে মসজিদে হারামকেও পরিপূর্ণ করে তুলে। বর্ণিত আছে যে মক্কা বিজয়ের পূর্বে মসজিদে হারামের তিনশো ষাটটি মূর্তি ছিল। মক্কা বিজয়ের পর রাসূলুল্লাহ তার মুবারক হাত দিয়ে মূর্তিগুলোকে ধ্বংস করেছিলেন। একের পর এক তিনি মূর্তিগুলোকে মসজিদে হারামের বাইরে নিয়ে জ্বালিয়ে দেওয়ার জন্য নির্দেশ প্রদান করেন। উদ্দেশ্য ছিল মূর্তিপূজা ও অংশীবাদিতা দ্বীনের ক্ষেত্রে সবচেয়ে নিকৃষ্ট অনাচার ও পাপাচার হওয়া সত্ত্বেও তৎকালীন আরববাসীরা অসার অহংকার ও ভ্রান্ত ধারণা ছিল যে তারা দ্বীনে ইব্রাহিম আলাইহিসসালামে প্রতিষ্ঠিত রয়েছে, এই ধারণাকে একদম ধূলিসাৎ করে দেয়া।
অন্যদিকে আবার জাহিলি যুগের লোকদের মূর্তিপূজার বিশেষ বিশেষ রীতি পদ্ধতিও প্রচলিত ছিল। এসবের অধিকাংশই আমর বিন লোহাইর প্রবর্তিত মনগড়া রীতি ছিল। ইবনে লোহাই প্রবর্তিত মূর্তিপূজকের দল মনে করত, দিনের ক্ষেত্রে সে যে রীতি পদ্ধতির কথা বলেছে সেটা ইব্রাহিম আলাইহি সালাম প্রবর্তিত দিনের পরিবর্তন কিংবা বিলোপ সাধন নয়, বরং সেটা হচ্ছে ভালোর জন্য কিছু কিছু নতুন সংযোজনের মাধ্যমে সর্বযুগের সকল মানুষের উপযোগী একটি পরিপূর্ণ জীবন বিধান প্রবর্তন করা। জাহিলি যুগের লোকেরা তাদের মন গড়া দিনের ক্ষেত্রে যেসব রীতি পদ্ধতির প্রচলন করে নিয়েছিলেন তা হল নিম্নরূপ। এক, মূর্তির কাছে প্রার্থনা। মূর্তিপূজকগণ দরগার খাদেমের মতো মূর্তির পাশে বসে তাদের নিকট আশ্রয় অনুসন্ধান করত এবং উচ্চকণ্ঠে তাদের আহ্বান জানাত। অভাবমোচন ও বিপদাপদ ওদের উদ্ধারের জন্য অনুনয় বিনয়সহ তাদের নিকট প্রার্থনা জানাত। প্রার্থনাকারী মনে করত, মূর্তিরূপিণ এসব দেবদেবী তাদের প্রার্থনা কবুল করার জন্য আল্লাহর দরবারে সুপারিশ পেশ করবে, যা তাদের জন্য মঙ্গল বয়ে আনবে। মূর্তিকে প্রদক্ষিণ ও সিজদা করা। তারা মূর্তির উদ্দেশ্যে হজ সম্পন্ন করত, মূর্তিকে তাওয়াফ ও সিজদাহ করত এবং তাদের সামনে অতীব ভক্তি ও বিলবনতা আচরণ করত। মূর্তির উদ্দেশ্যে বলি দেওয়া। মূর্তির জন্য বিভিন্ন ধরনের মানত ও কুরবানি উৎসর্গ করা হতো। উৎসর্গকৃত জীবজানোয়ারগুলোকে মূর্তির বেদিমূলে তার নাম নিয়ে জবেহ করা হতো। ঘটনাক্রমে অন্য কোথাও জবেহ করা হলেও তা মূর্তির নাম নিয়েই করা হতো। তাদের এই উৎসর্গকৃত পশু জবেহ করা প্রসঙ্গে দুটো রীতির কথা আল্লাহ তাআলা কোরআন মাজিদে উল্লেখ করেছেন, যেমন ইরশাদ হয়েছে, ওয়ামা জুবিহা আলান নুসুবি, অর্থাৎ ওই সমস্ত পশুও হারাম যে সমস্ত পশু মূর্তির বেদিমূলে জবেহ করা হয়েছে। অন্যত্র ইরশাদ হয়েছে, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউজকার ইসমুল্লাহি আলাইহি, অর্থাৎ ওই পশুর গোস্ত খেও না যাকে আল্লাহর নাম না নিয়ে জবেহ করা হয়েছে, অর্থাৎ গায়রুল্লাহর নামে জবেহ করা হয়েছে। মূর্তির জন্য উৎসর্গ। মূর্তিপূজক পূজার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে খাদ্য ও পানীয় দ্রব্যের কিছু অংশ, উৎপাদিত শস্যাদি এবং পালিত পশুদলের কিছু পশু মূর্তির জন্য নির্দিষ্ট করে রাখত। এক্ষেত্রে আরও আকর্ষণীয় ও প্রণিধানযোগ্য ব্যাপার ছিল যে উৎপাদিত শস্যাদি এবং পালিত পশুদলের কিছু অংশ আল্লাহর নামে নির্দিষ্ট করে রাখা দ্রব্যাদির সাথে মিশিয়ে তা মূর্তির উদ্দেশ্যে উৎসর্গ করে দেয়া হতো। কিন্তু মূর্তির জন্য নির্দিষ্ট করে রাখা দ্রব্যাদির সাথে মিশিয়ে কখনোই তা আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করা হতো না। কোরআন মাজিদে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াজআলু লিল্লাহি মিম্মা যারাআ মিনাল হারসি ওয়াল আনআমি নাসিবান ফাকালু হাযা লিল্লাহি বিজামিহিম ওয়া হাযা লিশুরাকাইনা ফালা ইয়াসিলু ইলাল্লাহি ওয়া না কানা লিল্লাহি ফাহুয়া ইয়াসিলু ইলা শুরাকাইহিম সা আমা ইয়াহকুমুন। অর্থাৎ আর আল্লাহ যেসব শস্য ও পশু সৃষ্টি করেছেন তারা মুশরিকরা তার কিছু অংশ আল্লাহর জন্য নির্দিষ্ট করে রাখে এবং নিজেদের ধারণা মতে বলে এসব আল্লাহর আর এসব আমাদের দেবতার। অন্তত যে অংশ দেবতার হয় তা আল্লাহর দিকে পৌঁছে না, আর যে অংশ আল্লাহর নামে হয় তা তাদের দেবতার দিকে পৌঁছিয়ে দেয়। আর তারা কতই না মন্দ ব্যবস্থা গ্রহণ করে রেখেছে।
মূর্তির জন্য মান্যত। মূর্তির নৈকট্য লাভের আরও একটি রীতি এমন ছিল যে মুশরিকরা শস্যাদি ও চতুষ্পদ জন্তুর ব্যাপারে বিভিন্ন রকম মান্যত করত। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াকালু হাযিহি আনআমু ওয়া হারসুন হিজরুল্লাহ ইয়াহতামু ইল্লা নাশাউ বিজআমিহিম ওয়া আনআমুন হাররামুত হিজরুন লা আযামুন ইউসকালু ইসমুল্লাহি আলাইহা ইফতিরাউন আলাইহি সাইয়াজজিহিম বিমা কানু ইয়াকতারিফুন। অর্থাৎ আর মুশরিকরা ধারণা করে বলতো, এ চতুষ্পদ জন্তু এবং শস্যক্ষেত্র এটা কারো জন্য বৈধ নয়, কিন্তু আমরা যাকে ইচ্ছা করি তা ছাড়া বন্য কেউ তা ভক্ষণ করতে পারবে না। আর কতকগুলো পশু যাদের উপর আরোহণ করা কিংবা বোঝা চাপানো হারাম করা হয়েছে, আরও কতগুলো পশু জবেহ করার সময় এরা আল্লাহর নাম উচ্চারণ করে না। এ সমস্ত মুশরিক আল্লাহ সম্বন্ধে মিথ্যারোপ করা। আরও ইরশাদ হয়েছে, ওয়াকালু মাফি বুতুনি হাজিহিল আনআমি খালিসাতাল লিযুকুরিনা ওয়া মুহাররামুন আলা আজওয়াজিনা। এইভাবে যে সমস্ত পশুর বর্ণনা দেয়া হয়েছে, যেমন বাহিরা, সাইয়েবা ইত্যাদি, এবং এছাড়া আরও যা বর্ণনা করা হয়েছে পরবর্তী পর্বে।